বাটাবাটি ঝামেলা ছাড়া একদম আপনাদের সংক্ষেপে আজকে একটি পেঁয়াজু শেয়ার করব, যেটা খেতে হয় অসম্ভব মজা এবং তৈরি করা যায় একদমই ঝটফটভাবে। আপনারা ভিডিওতে খেয়াল করেছেন নিশ্চয়ই এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি বাঁধাকপি আর গোটা ডাল দিয়ে আপনাদের মজাদার একটি আইটেম শেয়ার করব। তো চলুন শেয়ার করছি কিভাবে আপনারা এই মজাদার আইটেমটি ঝট তৈরি করবেন। প্রথমেই কিন্তু আমি এখানে 20 মিনিট আগে মুসুরের ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ফুলে এখন একদম ডবল হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি এই ডালগুলো ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি অ্যাড করে দিচ্ছি কতগুলো বাঁধাকপি। তো এখানে মোটামুটি 1 কাপ পরিমাণ আমি কুচি এখানে করে নিয়েছি। একদম পেঁয়াজের মতো চিকুন করেই এটা কেটে নিতে হবে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কতটুকু করে চিকুন কেটে নিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ নিয়েছি। আর এখন আমি কতগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি লবণ অ্যাড করে দিয়েছি হাফ চা চামচের মতো। এখন এই ডাল আর বাঁধাকপিটা আমি ভালো করে হাত দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো মথে একটু নরম করে নিতে হবে। এটা 15 থেকে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখলে কিন্তু অনেক সফট হয়ে যাবে ডালটা। আর এখন দেখতেই পাচ্ছেন ভালো করে মথে নেওয়ার পর কিন্তু বাঁধাকপিটা একদম মিহি হয়ে গিয়েছে, এটা কিন্তু দেখাই যাচ্ছে না, স্বচ্ছ একটা কালার চলে এসেছে। ফাইনালি আমার এটা কিন্তু মাখা হয়ে গিয়েছে। এখন কতগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 8 থেকে 10টি কাঁচামরিচ কুচি নিয়েছি। এখানে ঝালটা আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নিতে পারবেন। আদা এবং রসুনের পেস্ট মিলে এখানে 1.5 চা চামচ ব্যবহার করেছি। জিরা ধনিয়া গুঁড়া মিলে 1 চা চামচ ব্যবহার করেছি। হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ। আপনারা চাইলে এখানে শুকনো ঝালটা স্কিপ করতে পারেন। এরপর আমি এখানে 1 কাপ পরিমাণ বেসন অ্যাড করে দিয়েছি। বেসনটা দেওয়ার পর কিন্তু আমি হাত দিয়ে ভালো করে এই সবগুলো ইনগ্রেডিয়েন্টস মিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না। এই ইনগ্রেডিয়েন্টসগুলো থেকে যে পানিটুকু বের হবে সেটা দিয়েই কিন্তু এগুলো মেখে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো মথার পর এটার এরকম কনসিস্টেন্সি হয়েছে, মানে আমরা বড়ার শেপ দিয়ে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন যেরকম আমরা কাবাবের শেপ দিই সেভাবে কিন্তু শেপটা দিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি সরাসরি কিচেনে। একটা কড়াইতে এখানে আমি 1 কাপ পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি কুকিং অয়েলটা অ্যাড করেছি। বাঁধাকপির এই পেঁয়াজুগুলো কিন্তু অবশ্যই ডুবো তেলে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু একদম ভিতর থেকে উপর থেকে সম্পূর্ণভাবে কুক হয়ে যাবে আর একটা ক্রিস্পি ভাব আসবে, খেতেও অসম্ভব মজা হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটা ডুবো তেলেই ভেজে নিচ্ছি। চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটা রান্না করে নিতে হবে, তাহলে ভিতর থেকে ভালো করে কুক হয়ে এটা অনেকটাই ক্রিস্পি হয়ে যাবে। ফাইনালি কিন্তু আমি 3 মিনিটের মতো ভাজার পর একটা সাইড উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম লালচে ব্রাউন কালার হয়ে গিয়েছে। তো আমি এটা উল্টে অপর সাইডটাও এভাবেই রান্না করে নিচ্ছি।
ডাল আর বাঁধাকপির এই পকোড়াটি খেতে অসম্ভব মজা হয়, যদি বাসায় ট্রাই করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আর এটা কিন্তু একদমই ঝটফট তৈরি করে নেওয়া যায়। ফাইনালি দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একটি লেয়ার হয়ে গিয়েছে। আমি কিন্তু কয়েকটি লেয়ারে এই পেঁয়াজুগুলো ভেজে নিয়েছি। এখন একটা স্ট্রেনারের সাহায্যে আমি এগুলো তুলে নিচ্ছি। অবশ্যই একটা কিচেন টিস্যুর ওপর রাখবেন, তাহলে এক্সেস যেই তেলটা আছে সেটা ঝরে যাবে। একইভাবে কিন্তু আমি আরও একটা লেয়ার দিয়ে দিচ্ছি। একটা লেয়ার হতে কিন্তু প্রায় আমার 6 মিনিটের মতো সময় লেগেছিল। আপনাদেরও এইরকম সময়টা লাগতে পারে। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করলে ভিতর থেকে একদম সুন্দরভাবে কুক হয়ে যাবে। ফাইনালি কিন্তু ঝটপট ডাল এবং বাঁধাকপির এই পকোড়াগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। যারা বাটাবাটি ঝামেলার জন্য পেঁয়াজু তৈরি করতে চান না, তারা এই ভিডিওটি ফলো করতে পারেন। আশা করছি অনেক ভালো লাগবে। ব্যাচেলার আপু ভাইয়াদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। এখন আপনাদেরকে একটু ভেঙে শেয়ার করছি। এটার ভিতরটা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে আর খেতে হয়েছিল অসম্ভব মজা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি শেয়ার দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।